এই মুহূর্তে সিকোয়েন্স এবং আরি, মানে সিকোয়েন্স এবং আরি দুইটাই চলবে আটশো বিশ টাকা, বলে দিলাম আপনাকে, অফার থাকবে। মানে একটা জমজম কততে নেন, আটশো টাকা নেন, সাতশো আশি টাকা নেন, আর এটা সিকোয়েন্স করা আরি করা এই দুইটাই দেবো আজকে কত, আটশো বিশ টাকা ফিক্সড অফার থাকবে, পুরো শোরুমে ভরপুর অফার থাকবে ইনশাআল্লাহ। সো একদম রেটটা সো একদম রেটটা বলে দিলাম। এখানে দেখেন এটা সিকোয়েন্সের দেখেন আগের থেকে যে কাজ, পুরো পর্দা কটন ফেল কাজটা যে করছি দেখছেন। এবং এটা হচ্ছে প্যান্টের হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ভাই, সেই রকমের একটা ইয়ার। এইটা যদি না নিতে পারেন এই অফারে, মানে এত বড় একটা অফার, মানে একদম ইতিহাসের সেরা অফার। দেখেন এ দেখেন কাজ দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ একদম ভরপুর। আমি এখান থেকে আমাদের অনেক ডিজাইন আছে আমাদের সিকোয়েন্স, একটা আড়ি দেখাই তাহলে আরও একটু ক্লিয়ার বুঝবেন আপনি। একটা আড়ি দেখাই, আপনি কোনটা যে খুলবো আমি বুঝতেছি না। এখান থেকে এই যে পড়ে গেছে দেখেন, এখান থেকে একটা খুলে দেখাই, ঠিক আছে? জি আড়ি দেখাচ্ছি একটা, হ্যাঁ আপনাকে আমি দেখাই, তারপরে আপনি বুঝবেন, ডিসিশন নেবেন আপনি যে আপনি আসলে এখন কি করবেন। শুরুতে প্রথমে আপনি আপনাকে বড়িটা দেখাবো, এটা হচ্ছে আড়িটা, হ্যাঁ একই প্রাইস থাকবে আড়ি। এবং দেখেন এই সব মাল যদি আপনি না নিয়ে ব্যবসা করতে পারেন, দেখেন ফিনিশিংগুলো দেখেন, ওয়াও ডিজাইনগুলো দেখেন, এটা আপনার আয়সা ডিসপ্লে খুঁজবেন, প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকা অফার। আয়সা বলবেন যে ভাইয়া আড়ি এবং সিকোয়েন্স আমি নিতে চাই, কয় পিস করে নেবেন? এখানে এক হাজার পিস প্রোডাক্ট আছে, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। ইতিহাসের সেরা রেট আটশো বিশ টাকায় পাচ্ছেন আরি সিকোয়েন্স, আরিও পাবেন সিকোয়েন্সও পাবেন, ঠিক আছে। আবার একটা সিকোয়েন্স দেখাবেন, এটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, এখানে হিউজ দেখেন হিউজ আছে। আমি আর একটা সিকোয়েন্স আমি আপনাকে দেখাবো, এখান থেকে না এখান থেকে যে কোনো এক জায়গা থেকে দেখাই, আর এখান থেকে একটা দেখাই। হ্যাঁ দেখেন এই যে আপনাদেরকে দেখাই যে কি মাল দিচ্ছে আপনার, আটশো বিশ টাকার মধ্যে পাবেন। একদম রেট বলে দিলাম যাতে করে আপনার কোনো হোয়াটসঅ্যাপে যে রেট বেশি না রাখতে পারে। দেখেন ফিনিশিংগুলো দেখাই আমি আপনাকে, ঠিক আছে। এই প্রোডাক্ট আপনাকে এই রেটে দেবো, আপনার ইতিহাস রেকর্ড, ইতিহাসের রেকর্ড একটা দাম, সেটা আপনাকে দেবো আমরা। দেখছেন, খেয়াল করছেন, দেখছেন, খেয়াল করছেন আপনি? এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন দোপাট্টা খেয়াল করেন, দেখেন দোপাট্টা কারে কয়, খেয়াল করছেন? এত হাই কোয়ালিটির, এত হাই কোয়ালিটি আপনাকে আমি এখান থেকে আর একটা আড়ি খুলে দেখাই, আপনি যেটা নেন আড়ি নেন আবার সিকোয়েন্স নেন, প্রাইস কিন্তু আপনার একই থাকবে, ঠিক আছে। দেখেন এই আড়িটা দেখেন, এটা খুব সুন্দর মাল্টি কটনের মধ্যে কিন্তু, ঠিক আছে, পুরো মাল্টি কটনের ডিজাইন। এটারও প্রাইস কিন্তু আটশো বিশ টাকা, খেয়াল করেন, দেখছেন, দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, কি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, অস্থির ডিজাইন, হ্যাঁ অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো দেখেন, দেখছেন কতটা সুন্দর। এটা প্রাইস কত, প্রাইস কত দেখেন, কাজটা দেখছেন, ফিনিশিং দেখছেন কাজের, প্রাইস কত ভাই, আর কি দেখাতে হবে যে বান্ডিল বান্ডিল প্রোডাক্ট, আর কি দেখাতে হবে? প্রাইস আটশো বিশ টাকা। ধন্যবাদ সবাইকে। অর্ডার করার নিয়ম সকাল নটা থেকে রাত নয়টা, আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। আর যে প্রাইস এখন তাকওয়া প্রোভাইড করতেছে, আর অন্য কোনো জায়গায় যাওয়ার কোনো অপশনই নেই। ভালো থাকবেন।